যশোরের শার্শায় প্রবাসীর স্ত্রীকে হুমকি দিয়ে অনৈতিক সম্পর্ক, হাতে নাতে ধরা পড়ার পর বোমা হামলা করে পালালো লম্পট সামাজুল। যশোরের শার্শা উপজেলার আমতলা গাতিপাড়া গ্রামে ঘটেছে এমনই এক ঘটনা। প্রবাসী চাচার স্ত্রীকে ১.৫ বছর ধরে হত্যার হুমকি দিয়ে অনৈতিক সম্পর্কে বাধ্য করে আসছিলেন সামাজুল ইসলাম। স্থানীয় সূত্র জানায়, সামাজুল মৃত মিজানুর রহমানের ছেলে। তিনি তার চাচি প্রবাসীর স্ত্রীকে দিনের পর দিন ভয় দেখিয়ে অনৈতিক সম্পর্কে জড়ান। গত শুক্রবার ভোরে সামাজুল যখন ওই নারীর ঘরে প্রবেশ করেন, তখন বিষয়টি টের পান পরিবার ও প্রতিবেশীরা। তাকে হাতে নাতে আটক করে গণপিটুনি দেওয়া হয়। খবর দেওয়া হয় শার্শা থানা পুলিশকে। কিন্তু পুলিশের আগেই মাঠে নামে সামাজুলের বড় ভাই নজরুল ইসলাম। সশস্ত্র দল নিয়ে এসে বোমা বিস্ফোরণ ঘটিয়ে সামাজুলকে ছিনিয়ে নেয়। এ সময় কালু নামে এক ব্যক্তি মারাত্মক আহত হন এবং ভুক্তভোগীর ঘরবাড়িতে ভাঙচুর চালানো হয়। এ ঘটনায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছে ভুক্তভোগীর পরিবার। তারা জানিয়েছেন, প্রাণ ভয়ে এখনও থানায় লিখিত অভিযোগও করতে পারেননি। শার্শা থানার ওসি বলেন, ঘটনাটি পুলিশ তদন্ত করছে, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।